Everyone, welcome to my channel, welcome to new study vlog. কী অবস্থা সবার? তো আজকে আমি সকালবেলা থেকে হচ্ছে ব্লগটা স্টার্ট করেছি। তো এখানে আমি হচ্ছে তিনটা পিঠা ভেজে নিয়েছি, কারণ আমি পিঠাগুলো ফ্রোজেন করে রেখেছিলাম। আর সাথে হচ্ছে আমার চা।
সো এখানে আমি আমার টু do লিস্টের লাভ ক্ষতির যে আমার লেকচার শিটে যে ছাব্বিশটা অঙ্ক ছিল সেটা আমি করে ফেলেছি। এখন হচ্ছে আমি পড়ব প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করব।
যখনই আমার পড়াশোনা করতে ইচ্ছা না করে তখনই আমি ইউটিউবে অনেক অনেক স্টাডি ব্লগারদের ভিডিও দেখা শুরু করি, আর তাদের ভিডিও দেখার এক পর্যায়ে আমার পড়াশোনার দিকে আবার মনোযোগ আসে। তো অনেকেই অনেক ভালো ভালো ইনফরমেশন দেন, তার মধ্যে হচ্ছে যেটা অনেক ভালো হচ্ছে আমার জন্য কাজ করতেছে নাওয়েডেজ, সেটা হচ্ছে বেশি বেশি কোশ্চেন সলভ করা। আসলে বইয়ের চ্যাপ্টার ধরে পড়ার সাথ পাশাপাশিও কোশ্চেন সলভ করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ বেসিকটা ধারণা থাকা দরকার, কিন্তু যত বেশি পরিমাণের কোশ্চেন সলভ করা যায় ততই হচ্ছে প্রিপারেশনটা অনেক ভালো থাকে। আর এখন হচ্ছে যে পরীক্ষাগুলো হচ্ছে দেখা যায় রিপিটেড অনেক প্রশ্ন আসে, আবার অথবা হচ্ছে ওই একটা প্রশ্নের ভেতর থেকে অন্য প্রশ্ন করতেছে।
সো এতক্ষণ হচ্ছে আমি একটা প্রশ্ন সলভ করলাম। তো এটা হচ্ছিল হচ্ছে চতুর্থ ধাপের একটা প্রশ্ন দুই হাজার উনিশ সালের। এখন আর বাকি রয়েছে, আজকে আমি সকালবেলা পড়তে পারি নাই কারণ শুক্রবার ছিল, শুক্রবারে একটু কাজের প্রেশারটা বেশি থাকে। যাই হোক, তো তারপর হচ্ছে এটা পড়লাম, ইংরেজিটা ইংরেজিটা বাকি আছে এখন। ইংরেজি এটা আমি একবার পড়েছি, কিন্তু এটা আমি আবার পড়বো। আর হচ্ছে এটা এটা মেবি হচ্ছে কি আছে, পার্টস অফ স্পিচ মেবি, দেখি তো। শুক্রবারে আসলে বাজারটা গুছাতে সকালটা কেটে যায়, তারপরে তারপর আর কি বিকালের থেকে পড়তে বসছিলাম আর এই পর্যন্ত দুইশো তিন পেজ।
বাইরে বসে বসে ভয়েস দিচ্ছি, যার কারণে অনেক আনওয়ান্টেড নয়েজ আসতে পারে। যেমন একটু আগেই হচ্ছে একটা বাচ্চা বাহিরে কান্না করতেছিল, আর মানে ভয়েসটা এত খারাপভাবে শোনাচ্ছে। আচ্ছা যাই হোক, তো এখানে হচ্ছে আমি যেটা বলছিলাম যে আমি কোশ্চেন সলভ করতেছি এখন। তো একবার পড়তে বসলে আসলে দেখা যায়, ভিডিও করলে আসলে দেখা যায় যে আমি কতবার পড়া থেকে উঠি, কতবার হচ্ছে আমাকে এদিক সেদিক যেতে হয়, ছোটাছুটি করতে হয়, ওয়ারিদের কাজ করতে হয় বা আদার্স যে কোনো কিছু করতে হয়। তো পড়া থেকে উঠে গেলে যেটা হয়, পরবর্তীতে আবার পড়াতে আসলে কামব্যাক করাটা একটু সময় সাপেক্ষ বটে, আর হচ্ছে ওইভাবে আসলে মনোযোগটা ধরে রাখা অনেক বেশি কষ্টসাধ্য বিষয়।
মাঝে মাঝে দেখা যায় অনেক বেশি মানে বিরক্ত লাগে যে বারবার উঠতে হচ্ছে। তারপর মাঝে মাঝে অনেক বেশি মানে রেগেও যাই, কিন্তু আসলে এটা প্রকাশ করলে তো বাচ্চা মানুষও বুঝতে পারবে না। তারপরেও ওকে মানে বলে কয়ে অনেকটা কাম রাখার চেষ্টা করি। অনেকেই বলেন যে বাচ্চা নিয়ে কীভাবে পড়াশোনা করতেছি, হ্যান্ডেল করতেছি। এটা আসলে মানে যে কোনো কাজই অনেক কঠিন, এটাও একটা কঠিন। আসলে মানুষ যখন যেটার ভেতর দিয়ে যায়, যে যায় সেই জানে সেটার মর্ম। এখন আমার কাছে এটা, আমি এটার মধ্য দিয়ে যাচ্ছি, আমার কাছে এটা একটু অনেক বেশি চ্যালেঞ্জিং লাগতেছে। মাঝে মাঝে আমার কাছে একটা বিষয় অনেক বেশি মনে হয়, সেটা হচ্ছে যারা BCS ক্যাডার হয়, যেসব আপুরা যে দুই তিনটা বাচ্চা থাকে, বাচ্চা নিয়ে পড়াশোনা করে, সামলিয়ে সব কিছু সামলিয়ে হচ্ছে তারা BCS ক্যাডার হয়। আমরা কি কখনো এভাবে ভেবে দেখেছি যে তাদের হয়তোবা হচ্ছে ফ্যামিলিতে সবাই হচ্ছে অনেক হেল্পিং, অনেক হেল্প করে, বা তাদের হেল্পিং হ্যান্ড আছে একটা জায়গায় দুটা, বা তাদের হচ্ছে কাপড় চোপড় ধোয়ার জন্য ওয়াশিং মেশিন থাকে অ্যান্ড অল্টারনেটিভ অনেক কিছু থাকে তাদের, যার কারণে হচ্ছে আমার কাছে মনে হয় যে তার তার ওইরকম যদি হেল্প ক্যাপাসিটি থাকে তাহলেই হচ্ছে পসিবল পড়াশোনা করার। কারণ পড়াশোনা করতে আসলে চাকরির পড়াশোনা করতে পরিবেশটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনার যদি পড়াশোনার পরিবেশটা না থাকে, আমার মনে হয় না যে যাত্রাটা এতটা সহজসাধ্য হবে। আর আমাদের বাংলাদেশে পড়াশোনার সিস্টেমটা যেরকম, যেমন অনার্স মাস্টার্স কমপ্লিট করতে করতেই হচ্ছে আপনার চব্বিশ থেকে পঁচিশ বছর কেটে যায়। আবার যদি সেটা হয় যে কোনো ধরনের সেশন সেশন জাট বা অন্য কিছু, তাহলে তো কোনো কথাই নেই, তাহলে তো আরও সময় লেগে যায়। তারপরে আবার চাকরির ফের দৌড়, দুই তিন বছর এটার পিছনে খাটাও, তারপরে হচ্ছে একটা মিনিমাম স্যালারি। আসলে জিনিসটা কি আসলে কি ওর্থ it? আমার কাছে মনে হয় যে প্ল্যান এর পাশাপাশি প্ল্যান বিটা থাকাও মানুষের উচিত, কারণ একটা প্ল্যান নিয়ে কখনো জীবনে এগিয়ে যাওয়াটা আসলে আমার কাছে মনে হয় না যে ভালো একটা বুদ্ধি হবে। তো এখানে আমি হচ্ছে ইংলিশ পড়তেছিলাম, ইংলিশের নাউন প্রোনাউন পার্টটা আর হচ্ছে গিয়ে ভোকাবুলারি। তো ইংলিশের আমার যেটা এখন ইদানিং অনেক বেশি হচ্ছে প্যারা লাগতেছে সেটা হচ্ছে জিরান্ড পার্টিসিপল। এই জিনিসটা আমি বারবার হচ্ছে পড়ি, বারবার এলোমেলো হয়ে যায়। তো আজকে হচ্ছে আমি যেই to do লিস্টটা বানিয়েছিলাম আমার জন্য, খুব একটা বেশি পড়াশোনা পিক করিনি, কারণ হচ্ছে পুরাটা কমপ্লিট করতে পারি না, পরে খারাপ লাগা কাজ করে, তো নিজেকে ডিমোটিভেট ফিল করি পরে। তো এই জন্য আমি আজকে একটু to do list কম করে বানিয়েছি যাতে করে আমি পুরোটা কমপ্লিট করতে পারি। তো আজকে আমি ফাইনালি কমপ্লিট করতে পেরেছি। আজকের মতো এই পর্যন্ত ছিল। Thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।